DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
সেই নেতা গফুর ভাই, আমরা আছি তোমার সাথে।
জয়পুরহাটে বিএনপি নেতা আব্দুল গফুর মণ্ডলের নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান জেলা বিএনপির সদস্য, কারা নির্যাতিত নেতা, জয়পুরহাট ১ আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডলের নির্বাচনী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট পাঁচবিবি ১ আসনে বিএনপি নেতা আব্দুল গফুর মণ্ডলের নেতৃত্বে ২৬শে জুলাই শনিবার দুপুরে রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা দাবি বাস্তবায়নের সমর্থনে লিফলেট বিতরণ, নির্বাচনী গণসংযোগ ও পথসভা করেন তিনি। সঙ্গে ২,০০০-এর অধিক মোটরসাইকেলের বহর নিয়ে পাঁচবিবি উপজেলার সালাইপুর বাজার থেকে গণসংযোগ শুরু করেন এবং জয়পুরহাট সদর থানা, ভাদসা, ধলাহার ইউনিয়নের মধ্যে দিয়ে পাঁচবিবি উপজেলার ধরঞ্জি, রতনপুর, কোরিয়া, হাটখোলা, চৌমুহনী, আটাপাড়া ও বাগজানা হয়ে পাঁচবিবি পৌর শহরে প্রবেশ করেন এবং সর্বশেষ সন্ধ্যায় দানেশপুর ডিগ্রি কলেজ মাঠে পথসভায় বক্তব্য দেন। বিভিন্ন স্থানে পথসভায় বিএনপি নেতা আব্দুল গফুর মণ্ডল বলেন, বিএনপির মার্কা ধানের শীষ, এটা উন্নয়ন ও সমৃদ্ধির প্রতীক। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে জয়পুরহাট ও পাঁচবিবির উন্নয়নের স্বার্থে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করুন এবং তারেক রহমান ও বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে দেশকে উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান। তিনি জয়পুরহাটকে একটি আধুনিক নগরী হিসেবে গড়ে তুলবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। এ সময় তার সফরসঙ্গী ছিলেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম রাব্বু, আউলাই ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল, থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আয়ুব আলী ও কুসুম্বা ইউনিয়ন ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ নুরুল্লাহ সহ জেলা ও উপজেলা পর্যায়ের প্রায় ২,০০০-এর অধিক নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব পালনের জন্য আজকে আমি এই জয়পুরহাট এবং পাঁচবিবি কিছু অংশ আমরা এই লিফলেট বিতরণ এবং গণসংযোগে আমরা বাইর হচ্ছি। এই শুরুতে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে এখানে কমপক্ষে 2000 মোটরসাইকেল আমরা উপস্থিত হয়েছি, নিয়ে আমরা এই গণসংযোগ করব এবং আগামী দিনে এই 31 দফা বাস্তবায়ন ইনশাআল্লাহ বাংলাদেশ হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ ক্ষমতা আসবে। আমি এই জয়পুরহাটের এক আসনের মনোনয়ন প্রত্যাশী, সবাই আমার জন্য দোয়া করবেন। জয়পুরহাটের তো ধারাবাহিকভাবে যেটা কাজ হয়েছে সেই কাজ করলে চলবে না এবং এই জয়পুরহাটের আমি যত বাংলাদেশ জাতীয় দলের লোক আছে, যারা নেতা আছে, সবচাইতে আমি গুম হয়েছি, আমি মামলা খেয়েছি, আমার থেকে কেউ মামলা বেশি খায়নি, হয়রানি কিছু হয়নি। এবং এই শালাইপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠে আমি চেয়ারম্যান থাকাকালীন, এখানকার পাঁচবিবির সভাপতি, বিএনপি সভাপতি থাকাকালীন আমি এখানে ম্যাডাম খালেদা জিয়াকে নিয়ে আসছি। এখানে 6 জন লোক মারা গেছে, সেই 6 জন লোকের লাশ এখানে জানাজা হয়েছে এবং ম্যাডামকে নিয়ে আসে এখানে 13 সালে আমরা এখানে সেই জনসভা করেছি, শোকসভা করেছি। আমি মনে করি যে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ, আমাকে নমিনেশন দেবে ইনশাল্লাহ তারেক রহমান হলে এই জয়পুরহাটকে আমরা আধুনিক একটা জয়পুরহাট বানাবো।